ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। দেখা যাক গাইস সব থেকে আগে কে কোল্ড ড্রিঙ্কস জোগাড় করতে পারে দুজনের গাইস চরম খেলা। দেখুন গাইস কে আগে কোল্ড ড্রিঙ্কস এনে শেষ করতে পারে। বারোটা বোতল আছে টোটাল, কে আগে আনতে পারবে গাইস দেখা যাক কে পাবে একশো টাকার লম্বা চেনটি। দেখা যাক, দেখা যাক গাইস চরম খেলা গাইস, লাফ মেরে কোল্ড ড্রিঙ্কস আনার খেলা, কে পারবে দুজনের মধ্যে দেখা যাক ফার্স্ট কে হবে। দেখা যাক গাইস কে হবে ফার্স্ট, দেখা যাক গাইস কে ফার্স্ট হবে। চরম খেলা, দেখা যাক গাইস কে হবে ফার্স্ট, দেখা যাক গাইস কে হবে ফার্স্ট দুজনের মধ্যে কোল্ড ড্রিঙ্কস আনার খেলা, কে হবে ফার্স্ট দেখা যাক, দেখা যাক গাইস কে হবে ফার্স্ট, দেখা যাক গাইস কে ফার্স্ট হয়। শামিনের আর দুটো মাত্র বোতল, আবু সুফিয়ানের এখনো চারটে বোতল আছে। দেখা যাক গাইস কে হবে ফার্স্ট দুজনের মধ্যে, দেখা যাক কে হবে ফার্স্ট। চরম খেলা গাইস, কোল্ড ড্রিঙ্কস আর বারবার পড়ে যাচ্ছে আবু সুফিয়ান। আর একটা বোতল, এই বোতলটা আনতে পারলে এই বাবুটা ফার্স্ট হয়ে যাবে গাইস। একটাই বোতল এই যে গাইস নিয়ে চলে এসেছে বারোটা, উইনার এই বাবুটি উইনার হয়ে গেল গাইস, পেয়ে গেল এই যে একশো টাকা এবং একটা লম্বা একশো টাকার চেন। হাততালি গাইস এই বাবুটার জন্য সবাই। স্টার্ট, শুরু করো। দেখা যাক গাইস কোল্ড ড্রিঙ্কস তোলার খেলা, কে জিতবে গাইস, তুলে দাও ওর বোতলটা। দেখা যাক গাইস কে জিতবে, সাকিব আর দীপায়নের মধ্যে খেলা, দেখা যাক কে জিতবে গাইস। লাফ মেরে কোল্ড ড্রিঙ্কস আনার খেলা, দুজনের মধ্যে খেলা, কে জিতবে দুশো টাকার লম্বা লাইনটি, দেখা যাক কে জিতবে গাইস। দেখা যাক বারোটা বোতল আছে ওখানে কোল্ড ড্রিঙ্কসের, কে আগে আনতে পারবে বোতল, দেখা যাক। চরম খেলা গাইস, দেখা যাক কে আগে আনতে পারে, দেখা যাক কে আগে আনতে পারে গাইস, দেখা যাক কে আগে আনতে পারে গাইস, কে আগে আনতে পারে। একজনা তিনটে আর একজনা চারটে বোতল, যা উপহার পড়ে, তুমি যাও তুমি যাও, এই সরে যাও, অনেক সামনে থেকে সরে যাও। দেখা যাক গাইস কে আনতে পারে, কে আনতে পারবে আগে। সাকিবের আর মাত্র দুটো বোতল, দীপায়নের তিনটে বোতল, দেখা যাক কে পারবে, কে পারবে। দেখা যাক গাইস কে জিততে পারে দুজনের মধ্যে। চরম খেলা কোল্ড ড্রিঙ্কস আনার। ধরো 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 পড়ে গেছে, ধরো কোল্ড ড্রিঙ্কসটা দাও ওর হাতে, তুলে দাও, যাও নাও নাও নাও। পরের জন আসো, আর দুটো বোতল আর সাকিবের আর একটা বোতল গাইস, কে জিতবে? একটা বোতল আনতে পারলে সাকিব জিতে যাবে। দেখা যাক কে জিতবে গাইস দুজনের মধ্যে। সাকিব নিয়ে চলে এসেছে, এই দুশো টাকার লম্বা লাইনটি সাকিবের হয়ে গেল গাইস। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। টু থ্রি স্টার্ট, শুরু করো। দুজনের কোল্ড ড্রিঙ্কস আনার খেলা গাইস, কে জিতবে দেখা যাক দুজনের মধ্যে। লাল কোল্ড ড্রিঙ্কস আর অরেঞ্জ কোল্ড ড্রিঙ্কস, কে জিতবে গাইস? বারোটা করে বোতল আছে, যে জিতবে সে পাবে পাঁচশো টাকার লম্বা চেনটি। কে জেতে দেখা যাক দুজনের মধ্যে, চরম খেলা হচ্ছে, দেখা যাক গাইস কে জেতে। চরম খেলা গাইস, দেখা যাক কে জিতে গাইস দুজনের মধ্যে। কোল্ড ড্রিঙ্কস আনার খেলা সুন্দর খেলছে, হাততালি সবাই, খুব সুন্দর খেলছে দুইজন। দেখা যাক গাইস কে জিতে দুজনের মধ্যে, দেখা যাক গাইস। ও আস্তে আস্তে, দেখা যাক গাইস কে জিতবে, কে জিতবে দুজনের মধ্যে। দুজনই সমান সমান খেলছে, দেখা যাক, দেখা যাক গাইস কে জিতে। চরম খেলা গাইস, দেখা যাক কে জিতবে।
এই পাঁচশো টাকার লম্বা চেনটি দেখা যাক, আস্তে আস্তে দেখা যাক কে জিতবে গাইস। দেখা যাক, এখনো তিনটে করে বোতল প্রাইস পড়ে গেছে। দেখা যাক গাইস কে জিতবে, কে জিতবে। পড়ে গেছে আর একটা বোতল, আর এই বাবুটির দুটো বোতল। দেখা যাক কে জিতবে গাইস পাঁচশো টাকার লম্বা চেনটি দুজনের মধ্যে। দেখা যাক, চরম খেলা, কে জিতবে গাইস, কে জিতবে দেখা যাক। ওই বাবুটির আর একটি বোতল, এই বাবুটির দুটি বোতল। কে আছে? এই বাবুটির লাস্ট বোতল নিয়ে আসছে। এই বাবুটি গাইস লাস্ট বোতল নিয়ে এসে উইনার হয়ে গেল। পাঁচশো টাকার লম্বা চেনটি বাবুটি পেয়ে গেল। খুব সুন্দর খেলা দেখিয়েছে দুজন।